আমরা এখন আছি মান্ডা ছাতা মসজিদের সামনে। সরাসরি আজকে দেখাবো যে বিসমিল্লাহ গোস্ত বিতানের কি কি গরু আসলো। এগুলো আগামী না সরি গতকাল আসছে না,
এই তো গত রাতে
গতকাল রাত্রে আসছে, তো সেগুলো একটু দেখাই। আর সবগুলোই ষাঁড় গরু আজকে, গুলা বড় বড় ষাঁড় গরু মোটামুটি। দেখেন এই যে এখানে এই লাইনে ছটার মতো আছে না,
গরু আনছি আটটা, ষাঁড় গরু, ভিতরে দুটা ষাঁড় গরু।
আটটা, এখানে ছয়টা আর ভিতরে দুইটা আছে। তো দেখেন সবগুলোই ষাঁড় গরু, বেশ বড় বড় সাইজের। এই যে সাদা কালো, কালো, তারপরে এই যে সাদা কালো, খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো নিয়ে আসছে। এই যে হ্যাঁ হ্যাঁ যামু যামু। তো এই যে দেখেন এখানে আসলে এখানে মানুষের যাতায়াত বেশি, যার কারণে একটু দেখাইতে অসুবিধা হইতেছে। তারপরেও দেখাই, দেখেন আসলে সরাসরি যে গরুগুলো কেমন। গরুগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু। এই যে প্রথমটা দেখেন কত সুন্দর সাদা কালো, বেশ বড় সাইজের। তারপরটা সুন্দর, এটা একটু চাঁদ কপালের গরু। তো গরুগুলো দেখতে খুবই সুন্দর ষাঁড় গরু। আর এগুলো কোথা থেকে আসছে?
এগুলো হচ্ছে পাবনা থেকে।
পাবনা। এই যে এগুলো সব পাবনা গরু। হ্যাঁ, তো ভিতরে দুইটা একটু দেখি কি অবস্থা। এখন ওরা এই তো অনেক দূর থেকে আসে, যার কারণে এখন একটু রেস্টে আছে। দেখেন গরুগুলো কিন্তু এগুলো সুন্দর আছে। তো আটটার মতো গরু আছে এখন। এই দেখেন এখানে দুইটা আর বাইরে আছে ছয়টা। তো প্রত্যেকটা গরু আসলে ভালো লাগবে দেখলে। আর তারা এখন বিক্রি করতেছে প্রতি কেজি হইলো সাতশো টাকা, ঠিক আছে? আহ প্রতি কেজি গরু মাংস বিক্রি করা হচ্ছে সাতশো টাকা। তো আগে আরো কমে খাওয়া হয়েছে, যেমন ছয়শো, তারপর ছয়শো পঞ্চাশ। এখন যেহেতু সব ষাঁড় গরু আর গরুর দামও বেশি হাটে, যার কারণে আর কি এখন কমে খাওয়ানোর সুযোগ নাই। তবে তবে পারলে আর একটু কমে খাওয়ানোর চেষ্টা করতো।
সাতশো টাকা কেজি।
তবে তাও মোটামুটি কমই আছে। দেখেন সাতশো টাকা অনুযায়ী। আবার দেশি ষাঁড় গরু, দেশি না আর কি, ক্রস হোক দেশি হোক যেটাই হোক, তবে সাতশো টাকা অনুযায়ী কিন্তু ভালোই আছে। আর মাংসের কোয়ালিটি আশা করি ভালোই হবে। তো কালকে কাটবে, আজকে গরু কাটে নেই, আজকে কর্মচারী নেই দোকানে।
আরে কর্মচারীরা কাটবে কত, দিনে কাটে রাতে কাটে, কাটতে কাটতে কর্মচারীকে অসুস্থ হয়ে গেছে। কর্মচারীরা কাটবে কত, ডেলি দিন পাঁচটা সাতটা আটটা দশটা যাচ্ছে। তো কর্মচারীকে একটু রেস্ট দেওয়া লাগে না, এই জন্য আজকে কর্মচারীকে রেস্ট রাখছি।
ও
আগামী রাতেতেই শুরু হবে,
আজকে রাতে তো শুরু হবে।
আজকে রাতেতেই শুরু হবে। আবার রাতে আবার দশ মন অর্ডার এসে দেওয়া লাগবে।
আচ্ছা এখন আচ্ছা আচ্ছা এখন সাতটা, মানে সাতশো করে,
হ্যাঁ, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা গরু ওজন একটু জানি, প্রথমটা কেমন হবে?
এটা সাড়ে চার মণ হবে,
কালোটা
এটা একটু পাঁচ মণ হবে, এটা ভালো। এটা হবে সাড়ে তিন মণ।
পাঁচ মণ। কোনটা? এই যে এইটা, আর তার পাশেরটা সাদা।
এই যে ছোটটা, ওই সাদাটা হবে সাড়ে ছয় মণ,
ও, আর এই কালোটা।
ওই ছয় মণ, ওটাও সাড়ে ছয় মণ।
আর ভিতরে গোলা দেখি, এই দুইটা কয় মণ করে আছে?
এর ভিতরে দুটা, এই দুটা পাঁচ মণ করে আছে। হুট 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 হুট,
থাক থাক,
এই দুটো পাঁচ মণ করে হবে।
পাঁচ মণ করে হবে না?
হ্যাঁ
আপনারা কি বড় করে বেশি করেন না?
হ্যাঁ, আমরা ডেলি যে আমাদের আটটা দশটা করে অর্ডারই যায়, আবার দশ বারো মণ করে অর্ডারই দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
এই বাড়িতে
তাহলে আটটা গরু তো থাকবে না, মানে কালকে শেষ হয়ে যাবে নাকি
আগামী কালকে গরু থাকবে না, তো কালকের দিনও এই গরুটি চলবে, আবার রাতে আবার গরু নামবে, আবার দশটা নামবে আজকে রাতে।
আজকে? তাহলে দেখেন তাদের কিন্তু অনেকগুলো করে গরু অর্ডার দেয়, যেটা দাম মোটামুটি কম আছে। হ্যাঁ, সাতশো টাকা অনুযায়ী হলেও গরু দেখা যায় যে বুঝেন যে দাম মোটামুটি কমই আছে।
হ্যাঁ
হ্যাঁ, অন্য জায়গায় কিন্তু গরু মাংস বিক্রি করে সাতশো পঞ্চাশ ষাঁড় গরু হইলে, বা কেউ কেউ আটশো টাকাও বিক্রি করে। তো ওনারা একটু কমে দিতেছে। ওরা আর কি সবসময় মান্ডা মুগদার মধ্যে একটু কমেই যায়, ঠিক আছে।
হ্যাঁ,
আগেও কমে বিক্রি করতো, এখনো কমে বিক্রি করে। তো আজকে কর্মচারী একটাও আসে নাই, আসলে ওনারা কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, যার কারণে আসে নাই। তো গরু এগুলাই। আর ঠিকানা বলেন আপনাদের দোকানের।
মান্ডা ছাতা মসজিদের নিচে বিসমিল্লাহ গোস্তের দোকান।
আহ বিসমিল্লাহ গোস্ত বিতান না?
জি জি,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মঞ্জিল আলী শিকদার।
আচ্ছা, এমনি কি কর্মচারীরা অনেক কাটতে কাটতে অসুস্থ হয়ে গেছে না গরু?
হ্যাঁ, কর্মচারীকে তো মনে করেন যে ছয়টা কর্মচারী এই রাতে খাটে দিনে খাটে খাটতে খাটতে একটু ক্লান্ত হয়েছে, কইছি আজকে রেস্টে থাক, রাতে শুরু করবো আবার।
ও আচ্ছা আচ্ছা, তো আজকে কটার দিকে শুরু করবেন গরু আবার?
এই পাঁচটা ছয়টা থেকে শুরু করবো।
আচ্ছা, এমনি কি মান্ডার কাস্টমার বেশি নাকি অন্য এলাকা থেকে আসে?
বাইরেতে আসে,
বাইরে থেকে আসে না?
হ্যাঁ বাইরেতে আসে।
আচ্ছা, বাইরে থেকে আসে। গরুগুলো কোন এলাকার?
এ গরু আনছি পাবনা হাজিরহাটের আছে, অরণখোলার আছে, বেড়ারহাটের আছে,
ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন হাট থেকে সংগ্রহ করছেন না?
বিভিন্ন হাট থেকে কিনে নিয়ে আসা হয়।
আচ্ছা ঠিক আছে। তো ষাঁড় গরুগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের, বেশিরভাগ গুলো কিন্তু পাঁচ মণ, সাড়ে চার মণ, তারপরে তিন মণের নাই বললে চলে, একটা হয়তো তিন মণ সাড়ে তিন মণ হবে। হ্যাঁ, সবই বড় বড়।
হ্যাঁ, একটা গরু
দেখেন গরুগুলো আবার এক নজর একটু দেখাই। এই যে গরু, হ্যাঁ গরুগুলো মোটামুটি ভালোই আছে ষাঁড় গরু। তো সাতশো টাকা অনুযায়ী যথেষ্ট ভালো। অবশ্যই আপনারা দেখে শুনে নিবেন মাংস। আজকে কর্মচারী নেই, যে কারণে মাংস বিক্রি হয় নাই, তো বিক্রি হইলে অবশ্যই দেখাইতাম।
না, কাস্টমার এসে এসে ফিরে যাচ্ছে।
তো আবার রাতের দিকে শুরু করবে, মানে রাত্রে কয়টা, তিনটা চারটার দিকে না?
এই তো চারটে পাঁচটা থেকে শুরু করবো আবার।
চারটা পাঁচটা থেকে আবার শুরু করে একদম মানে জয়টা লাগে। হ্যাঁ, তো মোটামুটি বললো যে মানে পাঁচটা সাতটা যাই দিন অর্ডার থাকে, তারপরে
হ্যাঁ,
তারাও নেয়, ঠিক আছে। আপনার যদি অর্ডার করতে চান অর্ডার করতে চান, ভাই নাম্বারটা বলুন তো।
Zero one seven
Zero one seven
one two five double two five three two.
one two five double two five three two, এটা কি আপনার নাম্বার?
এটা মহাজনের নাম্বার।
মহাজনের নাম্বার না?
জি জি।
আচ্ছা, আপনি কি এই দোকানে সবসময় থাকেন?
আমি সব সময় থাকি না, মাঝে মাঝে হাটে বাজারে যাই, থাকি না তো সবসময়।
আচ্ছা আচ্ছা, মহাজন কোন সময় আসে দোকানে?
মহাজন আসে বিকাল চারটের সময় আসে, রাত একটা পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা, দোকানটা সাধারণত কয়টা পর্যন্ত খোলা থাকে?
দুটো পর্যন্ত, এই ভোর ছয়টার থেকে খোলা, রাত দুটো পর্যন্ত থাকে খোলা,
আচ্ছা, ভোর ছয়টা থেকে রাত দুইটা পর্যন্ত, মানে একটানা চলে বেচে কিনা।
একটা না চলে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একটানা বেচে কিনা চলে। আর জানি এখন গরুর পায়ে কেমন দাম, যেমন আমরা যদি ধরি যে এই সাদাটার পায়ে কেমন দাম হবে,
এই বাইশশো তেইশশো
আর যেগুলো ওজন পাঁচ মণ করে ওগুলো পায়ে কত করে?
এগুলোই বাইশশো। আর এই যে ছয় মন সাড়ে ছয় মনে করলে এগুলো পঁচিশশো ছাব্বিশশো এরকম।
ও, আর আপনারা তো এমনি মাথা কলিজা এগুলো আলাদা বিক্রি করেন না নাকি?
হ্যাঁ, এগুলো আলাদা বিক্রি করি।
তাহলে মাথার দাম কত এখন?
মাথা বেশি সাড়ে পাঁচশো,
আর কলিজা ফ্রেশ
কলিজা সাতশো টাকা কেজি, ব্যবসা সাড়ে চারশো টাকা কেজি,
ব্যবসা? আচ্ছা, আর বট যেটা মানে ভুঁড়ি, ওইটা কত করে?
ভুড়ি বেশি তিনশো টাকা কেজি।
তিনশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো যার যেটা লাগে নিতে পারেন। আর মগজ তো বিভিন্ন দাম, তাই না?
মগজ তিনশো টাকা পিস, ওটা একটা গরুর একটা মগজ, ওটা তিনশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনশো টাকা পিস। আর গরু কোয়ালিটি কি এরকমই থাকে সবসময়?
হ্যাঁ, গরু তো এরকমই থাকে সবসময়,
সামনে কি দাম বাড়বে একটু নাকি?
এটা বলা যায় না এখন কখন কি হবে না হবে, ওটা তো বলা যায় না।
হাটে কেমন দেখলেন, দাম কেমন এখন?
হাটে বাজারে তো গরুর দাম একটু বেশি।
বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, হাটের বাজারে গরুর দাম একটু বেশি, যার কারণে এখন মানে আগের মতো কমে খাওয়াইতে পারতেছে না। আগে যেমন খাওয়াইতো ধরেন ছয়শো সাড়ে ছয়শো, সেই দামে এখন খাওয়ানো সম্ভব হইতেছে না, যেহেতু সব ষাঁড় গরু, এখানে কিন্তু কোনো গাই নাই বা দামুরও নাই, যার কারণে এখন এরকমই খাওয়ানো সম্ভব না।
সাড়ে ছয়শো। হ্যাঁ, না,
যদি সামনে পারে কমে খাওয়াইতে, কমে কিনতে পারলে তার সঙ্গে কমে খাওয়াবে,
হ্যাঁ, আবার যদি চেষ্টা করবো কমে খাওয়ানোর জন্য।
চেষ্টা করবেন না?
হ্যাঁ, যদি গরুর দাম একটু কমে তাহলে আবার ছয়শো সাড়ে ছয়শো খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, কমলে ছয়শো সাড়ে ছয়শো খাওয়াবেন, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, তো ওই হচ্ছে গরুগুলো, আমরা আবার একটু দেখাই দিই। এই যে সাদা কালো আছে, কালো আছে, কালোটা চাঁদ কপালের গরু, এখানে আরেকটা সাদা আছে, এটা খুবই সুন্দর, একটা পাকা টাইপের গরু, খুবই সুন্দর গরু। তারপরে এখানে আরেকটা চাঁদ কপালের গরু আছে, আর একটা আছে ফুল কালো, দেখেন বৈশা আছে, থাক থাক বৈশা থাক বৈশা থাক, আইসে দূর থেকে। তারপরে এই যে আরেকটা আছে, এটাও সাদা কালো, এটা একটু ছোট। তো গরুগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ সুন্দর আছে। আহ সাতশো টাকা অনুযায়ী বেশ ভালো গরু।
আর তাদের দোকানটা আবার একটু দেখাই দিই, এটা হইলো মান্ডা ছাতা মসজিদের একদম পাশাপাশি দোকান, ঠিক আছে? তো ঘুরাই ক্যামেরাটা, এই যে এই যে হলো দোকান, হ্যাঁ, এই যে দোকানে ব্যানার এখানে টানানো থাকবে, নিচে নেমে দেখাইতেছি। এই যে এখানে এখানে লেখাই আছে দেশি গরু গোস্ত প্রতি কেজি সাতশো টাকা। এই হচ্ছে তাদের দোকানটা। তো দোকানের ভিতরেও গরু থাকে মাঝে মাঝে, যেমন কি এমন এখন আছে, তো মাঝে মাঝে দোকানের ভিতর রাখে, বাইরেই বেশি থাকে এই জায়গাটায়। সিরিয়াল করে অনেকটা হাটের মতো করে রাখে গরুগুলা। এখানে মোটামুটি প্রত্যেক দিনই গরু থাকে, যদি কারো মাংসের অর্ডার লাগে, ঠিক আছে, যত কেজি যত মন লাগে নিতে পারবেন, অসুবিধা নাই। আর যে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার নেওয়া হয়। আর দাম হইলো সাতশো টাকা পড়বে। ভাই অর্ডার দিল কি সাতশো টাকা?
হ্যাঁ, যদি দোকানে এসে ওটা গোসলে তাহলে দু একশো দশ মন পাঁচ মন তাহলে ওই সাতশো টাকা রেট।
সাতশো টাকাই
আর একটু বাইরে গেলে একটু রেট বেশি।
রেট বেশি একটু।
হ্যাঁ, বাইরে যেহেতু যাওয়া লাগে, ওখানে কর্মচারী নিয়ে যাওয়া লাগে, ওখানে এই যে দাও চাপাটি খাইটিয়া এগুলো সব রিক্সা ভাড়া দেওয়া লাগে বেশি।
তো ওইখানে ওরকম করলে কত? সাতশো।
ওখানে সাতশো তিরিশ টাকা আর নিচে দেওয়া যাবে না,
আচ্ছা, যদি আপনাদের মানে বাসায় গিয়ে করে দেয়, হ্যাঁ, তাহলে হইলো সাতশো তিরিশ টাকা পড়বে।
বাসায় যা করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর যদি এখানে সরাসরি দোকানে এসে নেন তাহলে হইলো সাতশো টাকাই, ঠিক আছে?
সাতশো টাকাই।
কারণ ওইখানে যাইতে একটু ভাড়া লাগে, হ্যাঁ, তারপরে কর্মচারীর খরচ আছে,
ওখানে আবার কর্মচারীর বেতন দেওয়া লাগে আলাদা করে।
তাহলে সব মিলে দিলে আর কি একটু লাগবে। তো যেমনই দরকার হোক অবশ্যই জানাবেন। আর গরুগুলো কেমন লাগলো এটাও জানাইতে পারেন, অসুবিধা নাই। সামনেও আশা করি আরো নতুন ভালো ভালো গরু নিয়ে আসবে এই দোকানে। তো এখন সাতশো টাকায় বিক্রি করা হইতেছে, তো সামনে যদি দাম কমে আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। এই হচ্ছে আর কি তার গরু কোয়ালিটি। আজকে কর্মচারী নেই, যার কারণে বেচা কেনা হয় নাই, তবে আজকে ভোর থেকে ইনশাল্লাহ মানে আগামীকাল আবার গরু হবে,
আজকে সন্ধ্যা ছয়টা থেকেই শুরু হবে।
ছটা থেকে শুরু হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর যদি গরুগুলো দেখে ভালো লাগে, কেউ নিতে চান বা অর্ডার দিতে চান, তাহলে অবশ্যই সরাসরি চলে আসবেন মান্ডা ছাতা মসজিদের নিচে, দোকান নাম হলো বিসমিল্লাহ গোস্ত বিতান।
জি
আর যদি কেউ দূর থেকে আসেন, চিনতে অসুবিধা হয়, তাহলে তো ফোন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, তো ফোনে ফোন দিতে পারেন ফোন নাম্বারে, এটা হলো মহাজনের নাম্বার, ফোন দিলে অবশ্যই আপনাকে ঠিকানাটা সঠিক বলে দেবে। আর এখানে আপনি দেখেন আরো অনেক দোকান আছে ওইদিকে এইদিকে, আপনারা অবশ্যই যে দোকান ভালো লাগবে সেখান থেকে মাংস নেবেন।
জি জি,
তবে এই দোকানে গরুগুলো এখন দেখে মনে হলো ভালো, আহ মোটামুটি বড় বড় সাইজের ষাঁড় গরু, সবগুলোই একদম আহ সুস্থ, তারপরে সবগুলো কিন্তু একদম স্বাস্থ্যবান, হ্যাঁ, কোনো হাড্ডি সার না, যার কারণে ভালো লাগলো তাই আপনাদেরকে দেখাইলাম। ঠিক আছে,
তো ভালো থাকেন,
ভালো থাকেন, আর অবশ্যই গরু দেখে মাংস নেওয়ার চেষ্টা করবেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।